রাস্তাঘাটে পড়ে আছে, আমলাতান্ত্রিক জটিলতা এই সমস্যাগুলি সমাধান করছে না। বাংলাদেশের সমস্ত এমপিভুক্ত শিক্ষক মণ্ডলীর যে ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা, 75% উৎসব ভাতা কর্মচারীদের জন্য, এটা অনতিবিলম্বে মেনে নেওয়া হোক, এটা আমরা দাবি জানাচ্ছি। এবং এই দাবির জন্য আমরা ঢাকায় যে মার্চে গিয়ে রওনা হয়েছিলাম, আমরা যে রাস্তায় পুলিশের দ্বারা বাধাগ্রস্ত হই এবং আমাদেরকে যেতে দিচ্ছে না, এই জন্য আমরা এই প্রশাসনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং অনতিবিলম্বে আজকের মধ্যেই আমাদের যারা ভাইয়েরা ঢাকায় কষ্ট করতেছেন তাদের প্রতিনিধিদের মাধ্যমে খবর দিয়ে আজকের মধ্যেই এর একটা নিরসন করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং জোর দাবি জানাচ্ছি। সর্বশেষে আমরা আমাদের এই ন্যায্য দাবি না মানা পর্যন্ত আমরা কিন্তু রাজপথ ছাড়ব না, আমরা কিন্তু আমাদের দাবি আদায় করেই ছাড়ব। এই জন্য সরকারকেও আমরা সতর্ক করছি, তারা যেন আমাদের দাবিগুলি অনতিবিলম্বে মেনে নিয়ে সমস্যার সমাধান করেন। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দুঃখ প্রকাশ দরকার নাই, দরকার নাই, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।